বউয়ের কাজে হেল্প করলেই কি স্বামীরা বউ পাগল হয়ে যায়? আমি তো এটা জানতাম না, আজকে এটা শুনলাম। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া যে আমার কাজে একটু একটু হেল্প করে, অনেকে বলে এটা বউ পাগল, আমি জানি না এটা কেন বলে। বউদের কাজে হেল্প করা এটা তো স্বাভাবিক, তাই না? আমি দুইটা বাচ্চা নিয়ে কাজ করতে পারি না, আমাকে একটু সাহায্য করলে তো অনেক ভালো হয়, আমার অনেক উপকার হয়। তাই আপনাদের ভাইয়া যতটুকু সময় পায় আমার কাজে হেল্প করে। এই যে আজকে আমার কাজে অনেক হেল্প করলো। আমি চলে আসলাম রান্না করার জন্য, আর আমার দুইটা মেয়েকে ও রাখতেছে, যেহেতু ওর অফিসটা এখন ছুটিতে আছে। এখানে দুজনেই মিল থাকবে, সে জায়গায় তো সংসারটা ভালো হবে, তাই না? এই যে আমি গরুর মাংস রান্না করবো আজকে রাঁধুনি মশলা দিয়ে। এই যে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলা দিয়ে নাড়াচাড়া করা শুরু করে দিলাম। যে আপুরা আমার ভিডিও দেখেন ওরা অবশ্যই বলে যাবেন ভাইয়ারা কি আপনাদের কাজে হেল্প করে কিনা। আমার হাজব্যান্ড তো আমার কাজে অনেক হেল্প করে, আমার অনেক ভালো লাগে। আমি একজন ভাগ্য করে স্বামী পেয়েছি। আমি এখানে গরুর মাংসর মশলা কষানো শুরু করলাম, তারপরে গরুর মাংসটা দিয়ে দিলাম। আসলে আমি সাবলেট বাসা ভাড়া নিয়েছি, রান্নাঘরটা সাবলেট। তাই আমার ভিডিও করতে একটু সমস্যা হইতেছে, যেহেতু আমি হঠাৎ করে ঢাকা চলে আসার সিদ্ধান্ত নিলাম, সেজন্য আপনাদের ভাইয়ার কোনো বাসা না পেয়ে সাবলেট বাসা ভাড়ায় নিয়ে নিল। আপনাদের ভাইয়া আমাকে বলল যে সাবলেট এখন নিলাম, সমস্যা নাই, পরে আমি তোমাকে একটা ভালো দেখে বাসা নিয়ে দিব, আমার এখন একটু সমস্যা চলতেছে, সেই জন্য আমিও মেনে নিলাম, সমস্যা নাই। সাবলেট হলেও এখানে রুমটা অনেক ভালো, কিচেন রুমটাও আছে মোটামুটি। এখানে কেউই থাকে না, সবাই অফিস করে, চাকরি করে, সবার ওয়াইফরা চাকরি করে, আমি একাই রান্নাবাড়া করি, তাতে কোনো সমস্যা হয় না, সবাই সন্ধ্যাবেলায় আসে। গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেলাম, সেজন্য ভাবলাম যে আজকে আলুর ভর্তা আর ডাল রান্না করব, ডিম সিদ্ধ করবো। আর সকালবেলা এই যে আপনাদের ভাইয়ার মুড়ি আর বুট খেতে বসে গেছে, ভাইয়ার একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। তারপর আমি ব্যাটটা ঝেড়ে নিতেছি। আপনাদের ভাই আমাকে খাট কিনে দিতে পারে নাই, অনেক আফসোস করতেছে। আমি বলতেছি সমস্যা নাই, পরে কিনে দিও, এখন লাগবে না। এখন অনেক টাকা দিয়ে একটা ফ্রিজ নেওয়া হয়েছে, তারপর রুম ভাড়া দেওয়া হইতেছে, টিভি নিচে অনেক কিছু নেওয়া হয়েছে। সংসারে কি না লাগে বলেন, ছোট্ট একটা সংসার, তারপরও অনেক কিছু লাগে। আমরা মানুষ মাত্র 2-3 জন। আজকাল তো জিনিসপত্রের অনেক দাম, কি আর বলবো, কোনো কিছু বলারই নাই। আমি বয়স দিতেছি, আমার মেয়েরাও সাথে সাথে বয়স দিতেছে, ওইটা একটু অ্যাভয়েড করবেন। এই যে আমি আলুর ভর্তা বানানোর জন্য পেঁয়াজটা একটু ভেজে নিতেছি, একটু ভেজে নেব, তারপরে কয়েকটা মরিচ ভেজে নেব। আপনাদের ভাইয়া আর আমার মেয়ে গরুর মাংস দিয়ে ভাত খাবে, আমি আমার জন্য করতেছি, তারপরও একটু বেশি করে করলাম যদি আপনাদের ভাইয়াও খায় সেজন্য। আর আসলে বেশি দিন গরুর মাংস, মুরগির মাংস এগুলো খেতে ভালো লাগে না, আমার সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে আমি মরিচগুলো ভেজে নিতেছি, তারপর কালকে একটু গরুর মাংস ছিল, ওইটাও গরম করে নিতেছি। ওটাও গরম করে নেওয়ার পর এই যে কিছুক্ষণ আগে দেখালাম যে আমি মরিচগুলা ভেজে নিছি, ওই মরিচগুলা এখানে মাখার পর আমার হাতটা যে এত জ্বালা জ্বলছে কি আর বলবো, এত জ্বালা জ্বলছে 1 ঘন্টার মতো। আর আপনাদের ভাইয়া তো আমাকে অনেক বকা দিল যে আমি হাত দিয়ে মাখলাম কেন, এটা চামচ দিয়ে মেখে নেই নাই কেন। আপনাদের ভাইয়া তো রাগ করে বলতেছে যে মরিচগুলা ফেলে দিবে, এ করবে সে করবে, আমাকে অনেক রাগারাগি করলো। তারপর আমি বললাম যে সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। তারপর আপনাদের ভাইয়া আমাকে তো বলতেছে, বক্তা খাওয়ার কেন এত শখ জাগছে, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, তুমি ওইগুলা দিয়ে ভাত খাও। আমি বলছি আমার ভর্তা খেতে একটু ভালো লাগে সেজন্য। তারপর বিকালবেলা চলে গেলাম পার্কে। আসলে ভিডিওটা আপনাদের ভাইয়াই করছে, কারণ আমার ছোট মেয়ে তো আমার কোলে ছিল, কি আর করব। এখানে অনেক রাইডে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড উঠেছে, আমাকে উঠতে বলছে কিন্তু আমি উঠি নাই, আমার একটু ভালো লাগে না উঠতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। আর আমার কথাগুলা কেমন হয়েছে ওইটা অবশ্যই বলবেন, ভুল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভাইয়া নিষেধ করার পরেও আমি ইউটিউবে কাজ করতেছি, কারণ আমারে অনেক বকাবকি করতেছে যে আমি টাকা দিয়ে ইনকাম করি, ওইটা কি তোমার হয় না? আমি বলি আমি শখের বশে করি, তারপরেও আমাকে বকাবকি করে, কি আর করবো বলেন। তারপরেও লুকাই লুকাই করি, তো লুকাই লুকাই ভিডিও করি, কারণ আমারে বকা দেয় যে ভিডিও করি কেন, আমি কেন ভিডিও ছাড়বো, ওর ইনকাম দিয়ে আমি চলবো। আর কোন কোন আপুরা এরকম আমার মতন লুকাই লুকাই ভিডিও করেন ওইটা অবশ্যই বলে যাবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।